নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। আজ আমি সন্ধেবেলার স্ন্যাক্সের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ফ্রিজে চারটে পাউরুটি রাখা ছিল, এই পাউরুটি দিয়েই তৈরি করব আমি Bread Pakode. এদিকে একটা আলুকে সেদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি, আপনারা দুটো আলুও দিতে পারেন। আর দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়েছি আর এক চা চামচ আদা গ্রেট করে নিয়েছি। এবার এই সেদ্ধ আলুটার মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আর ওই হাফ চামচ আদা কুচি ভালো করে মেখে নেব। এবারে মিশ্রণটার মধ্যে সামান্য জোয়ান দিয়ে দিলাম, আর দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর ছোট একটা কাঁচা লঙ্কা কুচিয়েও দিলাম। দিয়ে এবার সব কিছু ভালো করে মেখে নেব। এবার যে পাউরুটিগুলো নিয়েছিলাম তার মধ্যে তিন চামচ জল দিয়ে সেই পাউরুটিগুলোকে একটু নরম করে জলটাকে ভালো করে চিপে পাউরুটিগুলো চটকে মিশ্রণের সাথে মিশিয়ে দেবো। আপনারা কিন্তু জলে ভিজিয়ে জলটা চেপেও পাউরুটিগুলো নিতে পারেন। এবার পাউরুটিগুলোকে মিশ্রণের সাথে মিশিয়ে চটকে ভালো করে মেখে নেব। এবার মিশ্রণটার মধ্যে দেড় চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। আপনারা এর বদলে অ্যারারুট বা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে মিশ্রণটাকে ভালো করে টাইট করে মেখে নেব যাতে পকোড়ার আকারে গড়া যায়। এবার পকোড়াগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আন্দাজ মতো তেল দিলাম। তারপর পকোড়াগুলোকে ছোট ছোট বলের আকারে গড়ে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে, না হলে পকোড়াগুলো বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা ভালো করে ভাজা হবে না। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এভাবে আস্তে আস্তে পকোড়াগুলো ভালো লাল লাল করে ভেজে নেব। এবার দু পিঠ ভাজা হয়ে গেলে পকোড়াগুলোকে তুলে নেব। এরপর বাকি পকোড়াগুলো আগের মতোই ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেল সন্ধেবেলা খাওয়ার দারুণ মুচমুচে পাউরুটি পকোড়া বা Bread Pakode. এটা আপনারা শুধুও খেতে পারেন, আমি টমেটো সসের সাথে এটা সার্ভ করেছি।
রেসিপিটা ভালো লেগে থাকলে like, share, comment করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ।